কি বলবেন?
দেখেন, এটা আমরা আশা করিনি কো। বাংলার গণতন্ত্র রক্ষার স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে ওহিদুল ইসলাম তিনি একজন সমিতি জেতা জয়ী একজন প্রার্থী ছিলেন, তিনি মানুষের স্বার্থে কথা বলেন, তাই শাসকের কাছে সেটা ভয়ঙ্কর রূপে পরিণত হচ্ছে বলে তারা এই ধরনের হিংসা ছড়াচ্ছে। আমরা মনে করছি যে গণতন্ত্র রক্ষার স্বার্থে মানুষ যতই আঘাত আসে তারা সেইভাবে লড়ে যাবে। ওহিদুল ইসলাম আজকের সেখান থেকে রিলিজ হবে, আপনারা দেখবেন তানাকে ফুলের মালা গলায় দিয়ে আমরা নিয়ে আসবো বাড়িতে, ভাঙড়ের জমিনে এসে আবারও মানুষের জন্য তিনি কাজ করবেন।
আচ্ছা, বারবার দেখছি যে দোষ করছে শাসক দল, মারছে শাসক দল আর মার খাচ্ছে বিরোধী দল, কিন্তু এতেও দেখা যাচ্ছে সেই আইএসএফ এর নেতা ওহিদুল ইসলাম মার খেলো, তাকে আবার গ্রেপ্তার করা হলো।
শুধু ওহিদুল ইসলাম বলে নয়, বাংলার অগণিত মায়ের সন্তানরা যারা নিজের অধিকার পাওয়ার জন্য, অপরের অধিকার বুঝে দেওয়ার জন্য যারা লড়াই সংগ্রাম করছেন, তাদের উপরে এই শাসক দলের অত্যাচার নেমে আসে। তার শিকার হয়েছেন আমাদের দলের নেতাকর্মী ওহিদুল ইসলাম। শুধু ওহিদুল ইসলাম বলে নয়, আজকের ওহিদুল ইসলামকে দেখানো হচ্ছে, এ বাংলার অগণিত মায়ের সন্তানরা এদের হাতে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে। তো সেই সব দিক থেকে নিজেদের অধিকার পাওয়ার জন্য যারা লড়াই সংগ্রাম করছেন তাদের উপরে এই নির্মম অত্যাচার করছে। আর এরা পার্টিকুলারভাবে বিজেপিকে আক্রমণ করছে না, অন্য দলকে আক্রমণ করছে না, এরা আইএসএফকে টার্গেটমূলক করে নিয়েছেন। কারণ আইএসএফের যিনি বিধায়ক তিনি সর্বধর্মের মানুষের জন্য, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের জন্য কথা বলছেন, আর সেই কথা বলার জায়গা করে দিয়েছেন ভাঙড়ের মানুষ। তাই ভাঙড়ের মানুষের উপরে প্রতিদিন স্টিম রোলার চালাচ্ছে। আমরা বিশ্বাস করি ভাঙড়ের মানুষ এমন একটা ধাতুতে তৈরি, এদের যত আঘাত আসবে এরা ততই রুখে দাঁড়ায়। সেই ভাঙড়ের মানুষকে আমরা সংগঠিত করছি। ভাঙড় সহ বাংলার মানুষ এরা দেখছে যে যার উপর আঘাত আসলো, যার বাড়িঘরদোর ভাঙা হলো, যার পরিবারের মানুষ আঘাত করলো, মানুষকে আঘাত করলো, তারই আবার অ্যারেস্ট করলো। এটা শুধু ভাঙড়ের লজ্জা না, গোটা বাংলার লজ্জা। এই বাংলার লজ্জাকে দূরে ঠেলিয়ে দেওয়ার জন্য আমি সর্বপ্রথম পুলিশ মন্ত্রীর দায়িত্বে যিনি আছেন তাকে অপসারণ করলে বাংলায় সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ঐক্য আবার ফিরে আসবে বলে মনে করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।